কবুতরের ব্যাপারে জিজ্ঞেস করছিলেন যে ভাই এই সিলভার সুন্দরী সিলভার নটটা বিক্রি করবেন কিনা, তো এই নটটা ভালো একটা দাম হলে এই নটটা বিক্রি করবেন। চার খাকি পেয়ার, এই পেয়ারটা মোটামুটি ভালো একটা বাজেট দিয়ে কিনা হয়েছে এই পেয়ারটা। এই সবগুলা কবুতর সেল করে দেওয়া হবে। তো এই কবুতর আমার বাসা থেকে ছুটে যাত্রা চারপাশে চলে গেছিলো, বাগা লাইন বা সাবচিল লাইন যেটি বলেন আর কি, খাকি একটা লাল খাকি নর, এই নটটাকে সেল করে দেওয়া হবে। লড়াই করতেছি দেখছেন, এই দেখছেন দেখছেন নটটা মাশাআল্লাহ কত সুন্দর। পেয়ারটা অনেক ভালো মানের কবুতর। এই যে দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর। কবুতর কিন্তু দম কালো, বাজু কালো, খুব সুন্দর কবুতর। এই দেখেন এক জোড়া খাকি দেখতে পারতেছেন, এই যে এই নটটা অনেক ভালো লাইনের একটা খাকি কবুতর। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা এখানে অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছেন, এই সবগুলো কবুতর সেল করে দেওয়া হবে। তো এইখানে ওই যে কালো গলা যে কবুতরগুলো, এখানে ম্যাক্সিমাম কবুতরগুলো হচ্ছে একই লাইনের কবুতর। এগুলো হইতেছে এক বড় ভাইয়ের কবুতর। তো ওই বড় ভাই কবুতরগুলোকে সেল করে দেবে, তো আমার এখানে পাঠাই দিছে। তো এই যে কালো গলা যে কবুতরগুলো, এই কবুতরগুলো যদি আপনারা সেট করেন, এই কবুতরগুলো দিয়ে আগামী মাসে পাল্লা করতে পারবেন। আর যদি বাচ্চা করেন, এই কালো গলা কবুতর দিয়ে মোটামুটি খুব ভালো রেজাল্ট পাবেন। যেমন এইখানে ভালো কবুতরের মধ্যে এই যে কালো গলা মাদি, এই কবুতরটা ভালো কবুতর, এই যে কালো গলা মাদি এইটা ভালো কবুতর, এই যে মাঝখানে যে কালো গলা মাদিটা এইটা ভালো কবুতর, এই যে নর আছে এইটা কালো গলার নর, তারপরে যে লাল গিয়ারের কবুতর এটা আমাদের কবুতর, এই যে এই যে ভিতরে যে লাল গিয়ারের নরটা নাই সামনে আসলে এই যে এই কবুতরগুলোকে আমরা বলি রূপালী কবুতর। এই যে তারপর এই যে একটা কামাগার হাইফিলার নর আছে, ওটা ওই বড় ভাইয়ের বাসায় ছিল অনেকদিন, এই কবুতরটা ওনার চালির সাথে উঠতো। তো পরবর্তীতে ভাইয়ের কাছ থেকে আমি নিয়ে আসি। তারপরে যে একটা খাকি নর আছে, মানে এইখানে মাদি সংখ্যাটাই বেশি এইখানে। এই যে দেখেন কোনো কবুতর যাতে কিন্তু কোনো কবুতর কম নাই। যে এই কবুতরটা, এই কবুতর আমি ভাবছিলাম মাদি, ভাবছিলাম রেখে দেবো, পরে দেখি যে এই কবুতরটা নর হয়েছে। এই কবুতরটা, এই কবুতরটা অনেক ভালো কবুতর দেখেন। আর এই যে কামাগার যে কবুতরটা না, এই কবুতরটা লুকিংটা অনেক সুন্দর দেখছেন। এইখানে মানে কোনো কবুতর চাইতে কোনো কবুতর মানে কোনো অংশে কম না। তো এই কবুতরগুলো মোটামুটি একটা রিজনেবল প্রাইসে ছেড়ে দেওয়া হবে। বলে দিছি যে এই কবুতরগুলো যে ভাইয়ের কবুতর, উনি মোটামুটি রিজনেবল প্রাইস হলে ছেড়ে দেবে। তো যারা ভালো কবুতর খোঁজার কথা চিন্তা করতেছেন যে ভাই ভালো কবুতর দরকার, তাদের বলবো যে আমার এইখানে ওই ভাইয়ের কবুতর মিনিমাম বিশ পিসের মতো কবুতর আছে। এখানে তো দেখালাম আরও বেশ কিছু নর আছে অন্য অন্য আরও। তো যদি কেউ মানে পারেন এই বিশ পিস কবুতর লটটা নিয়ে নেন। এই লটটা নিয়ে নিলে কী হবে, এই কটা কবুতর পারলে আপনার কবুতর লাগবে না ভাই। এইখানে অনেক ভালো ভালো কবুতর আছে। তো এইখানে যে কবুতরগুলা লুকগুলা লুকগুলা দেখে হয়তো আপনারা বুঝতে পারবেন যে এখানে মানে কি মানের কবুতর আছে। আর প্রত্যেকটা কবুতর একবার চকচকায় দেখেন। তো অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই এখানে নর কোনটা কোনটা, যে হাই ফ্লেয়ার কামাগার কবুতরটা এটা নর, তারপরে এই যে এই কবুতরটা একটা পাঠা কবুতর এটা নর, ওই পিছনেরটা মাদি খাকিটা নর, তারপরে যে এই কবুতরটা নর, এই যেটা ডাকতেছে দেখছেন যে ডাকতেছে এটা নর, তারপরে যে লাল গিয়ারের কবুতরটা ওইটা নর। এই কটাই মূলত নর, আর নর নাই এখানে। আর বাদ বাকি যেগুলো আছে সবগুলো হইতেছে আপনার মাদি কবুতর। তো এই সবগুলা কবুতরকে সেল করে দেওয়া হবে, যার যেটা পছন্দ আপনি নিতে পারেন। এই যে বুকের রং মারা যে কবুতরটা না, এই কবুতরটা অনেক ভালো কবুতর। এই কবুতর আমার বাসায় ছিল এই কবুতরটা, এই যে আর খাকি নটটা অনেক ভালো কবুতর। তো এইখান থেকে যার যেটা পছন্দ। আপনাদের আমি ধাপড়ির মধ্যে দেখাই, ধাপড়ি থেকেও কিছু কবুতর কমাই দেওয়া হবে। সেটা হচ্ছে আপনার এই যে একটা বুদাপেস্ট ক্রস নর আছে, এই যে গ্রিজেল কালার, এই কবুতরটা অনেক ভালো কবুতর। এই কবুতর আমার বাসা থেকে ছুটে যারটা চার পাশে চলে গেছিলো, পরে আবার ধরে নিয়ে আসছি এই কবুতরটাকে। এই কবুতরটা সেল করে দেওয়া হবে। তারপরে যে কালো কালো একটা নর, এটাকে সেল করে দেওয়া হবে। তারপরে যে খাকি একটা লাল খাকি নর, এই নরটাকে সেল করে দেওয়া হবে। একটা নর আছে যে যে এই নরটাকে সেল করে দেওয়া হবে। তারপরে আপনার এই যে এইখানে যে সুন্দরী নটটা, এই নটটা সেল করে দেওয়া হবে যদি ভালো একটা দাম পাই সেক্ষেত্রে। এই যে যে সুন্দরী নটটা না সিলভার কালার, যদি ভালো একটা দাম পাই এই নটটাকে সেল করে দেওয়া হবে। তারপরে যে রেড চেকার একটা নর আছে রেসার, এই নটটাকে সেল করে দেওয়া হবে। তারপরে এই যে বাঘা একটা নর, এই নটটাকে সেল করে দেওয়া হবে। তারপরে যে মুসালদম নর আছে একটা, এই নটটাকে সেল করা হবে। মুসালদম নটটা কিন্তু অনেক ভালো কবুতর, পুরান জাতের কবুতর। তারপরে এই যে একটা নর সামনে দুইটা, এই দুইটাকে সেল করা হবে। তারপরে এই যে আর এইখানে মোটামুটি আপনাদের এই যে তারপরে যে আরেকটা নর দেখে ভুলে গেছি, এই যে আপনার এই জাবরা খয়রা কালার নটটা, নটটা অনেক ভালো কবুতর। দেখেন টাকাটাই করতেছে, দেখছেন এই দেখছেন দেখছেন নটটা মাশাআল্লাহ কত সুন্দর, কীভাবে টাকাটাই করতেছে কবুতরটাই দেখেন। আর এখানে অন্য অন্য আরো কিছু কবুতর আছে, এগুলো অন্য মানুষের কবুতর, এগুলো ওই ওনাদের কবুতর ওনাদের বাসায় পাঠিয়ে দিব। তো অনেকে আমাকে এই কবুতরের ব্যাপারে জিজ্ঞেস করছিলেন যে ভাই এই সিলভার সুন্দরী সিলভার নটটা বিক্রি করবেন কিনা। তো এই নটটা ভালো একটা দাম হলে এই নটটা বিক্রি করবো না। এই যে এখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটা আমি নিজে ধরে দিয়েছি, ডিমে আছে পেয়ারটা। এই পেয়ারটা অনেক ভালো মানের কবুতর। এই যে মাদিটা যেটা না, মাদিটা কিনা ছিল আপনার পাঁচ হাজার টাকা দিয়ে মাদিটা। তো এখন তার আমি বিক্রি করতে পারবো না ভাই, এখন মানে রিজনেবল প্রাইসে বিক্রি করে দেবো এই পেয়ারটা। এই যে আর মাদির সাথে নড়তেছে এটা, এটা এক বড় ভাইয়ের বাসা বাসা থেকে আনছি। ওই বড় ভাইয়ের সম্ভবত ওই বাসায় কবুতরটা ওনার বাসায় আসছিল, পরে দীর্ঘদিন থাকতো, পরে আমি চেয়ে নিয়ে আসছি বড় ভাইয়ের কাছ থেকে যে ভাই কবুতর আমাকে দিয়ে দেন। তো এই যে এই মাদির সাথে পরবর্তী এই নটা পেয়ার দিই, দেখেন মাশাআল্লাহ পেয়ারটা কত সুন্দর। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন চায়না খাকি পেয়ার, এই পেয়ারটা মোটামুটি ভালো দাম দিয়ে কেনা হয়েছে, মোটামুটি ভালো একটা বাজেট দিয়ে কেনা হয়েছে এই পেয়ারটা। তো আমার টাকা সমস্যা যেখানে হতেছে আমরা এই পেয়ারটা সেল করে দেবো। তো যদি ভালো একটা দাম পাই তাহলে এই পেয়ারটা সেল করে দেবো। তবে এই পেয়ারটা যে বড় ভাইয়ের কাছ থেকে আনছি, উনি আট হাজার টাকা দাম চাইছে, যে আট হাজার টাকা দেওয়ার জন্য ওনাকে, তার মানে বুঝে নেন যে ওনাকে কয় টাকা দেওয়া লাগতে পারে ওনাকে। তো এই কবুতরের জেনারেশনের রেজাল্ট ওই ভাইয়ের বাসায় একবার সব দিক থেকে পাল্লা দিচ্ছে, সব দিক থেকে আসছে। ওনারা গেম খুঁজছিল এই বছর, কিন্তু গেম পায় নাই। রেজাল্ট আছে। মাদিটাও কিন্তু একবার সেম কালার, মাদিটা মনে হচ্ছে ডিম দিবে, ডিমে অলরেডি বসে গেছে। এই একটা পেয়ার, যাদের বাজেট ভালো, যে ভাই ভালো কবুতর খুঁজি ভালো দামের মধ্যে, তারা এই পেয়ারটা নিতে পারেন। আমার শখের একটা পেয়ার ছিল এই পেয়ারটা, আমি টাকা সমস্যার কারণে এই পেয়ারটা বিক্রি করে দেবো। এই যে আরেকটা পেয়ার আছে দেখেন, এই পেয়ারটাও মাশাআল্লাহ অনেক ভালো কবুতর। মাদিরা বেজি লাইনের কবুতর বলে যে, বেজি লাইনের কবুতর, নটটাও ওই কাছাকাছি লাইনের কবুতর। এই যে দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর। মাদিরা মনে হয় আজকে ডিম দিবে যতদূর মনে হইতেছে, কারণ মাদিরা মালসায় বসে রয়েছে। এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। আর দুইটা কবুতর কিন্তু দম কালো, বাজু কালো, খুব সুন্দর কবুতর। এই দেখেন মাদিরা পিছে পিছে যে আইসটাগুলো না, আইসটাগুলো অনেক সুন্দর। এই দেখেন পর এই যে এখন এখানে একজোড়া খাকি দেখতে পারতেছেন, এই যে এই নটটা অনেক ভালো লাইনের একটা খাকি কবুতর, এদের জেনারেশনের অনেক রেজাল্ট। এই যে এই যে খাকি কবুতরটার, এটা এক বড় ভাইয়ের কবুতর ছিল, ওনার কাছ থেকে আমি একশো পিস কবুতর আনছিলাম, ওই একশো পিস কবুতরের মধ্যে খাকিগুলো ছিল। আর মাদিটা যেটা, মাদিটার গায়ে নারায়ণগঞ্জ ক্লাবে টুর্নামেন্টে সিল আছে এখনো। আমি জানি না যে কবুতরটা কেন মার খেয়েছে ভাই, কবুতরটা কিন্তু অনেক ভালো কবুতর ছিল এই কবুতরটা। তো এই কবুতরটা মনে হয় গতকালকে ডিম দিছে, দেখি এই যে মাশাআল্লাহ কবুতরটা গতকালকে ডিমও দিছে, দেখছেন। যারা ভালো কবুতর খুঁজেন তারাই খাকি ব্যাটটা নিতে পারেন। এই প্যাডটা মোটামুটি ভালো একটা দাম পেলে এই প্যাডটা সেল করবো। এই যে মাদিরার গায়ে এখনো সিল আছে, কিন্তু মাদিরার গায়ে এখন এই যে এই পেয়ারটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর একটা পেয়ার। আপনার এই যে আরেকটা পেয়ার, বাগা লাইন বা সাবচিল লাইন যেটি বলেন আর কি, পেয়ারটাও মোটামুটি রিজনেবল প্রাইসে সেল করে দেওয়া হবে। তো যদি কারো এই পেয়ারটা পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ার মাত্র জোড়া দিতেছে এই পেয়ারটাকে, দেখছেন। নটটা কিন্তু একটা ভালো লাইনে কবুতর ছিল কারো হয়তো বা, এই কবুতর আমাদের সংগ্রহ করা কবুতর ছিল, ওই দেখছেন দেওয়া মাত্রই দেখেন, দেখছেন নর্মাদি দুইটাই খুব স্ট্রং কবুতর। পেয়ারটা যদি একদম পঁচিশশো টাকা হয় তাহলে আমরা সেল করে দেবো এই পেয়ারটা। তো যারা ভালো কবুতর খোঁজেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আমি দাম বলে দিলাম এই পেয়ারটার, কারণ অনেকে কনফিউশনে থাকতে পারেন। এইখানে একটা পেয়ার আছে, নটটার একটা পা একটু ছোট, একটা পা একটু বড়। এই নটটাও অনেক ভালো একটা লাইনের কবুতর। এই যে নটটা, এই নটটা যারা ধৈর্য ধৈর্য সহকারে কবুতর পালেন তারা নিতে পারেন। এই নটার সাথে ভালো একটা মাদি দিয়ে একটা সিঙ্গেল খাঁচা রাখলে এরা ডিম বাচ্চা করবে। আর যে কাজ করা মাদিটা যে, এই মাদিটা সেল করে দেবো। এই যে এই নটের সাথে পেয়ার। তো এই নটটা ওই যে বললাম না পায়ে একটু প্রবলেম, এই নটটা আমি রাখছিলাম পালার জন্য, কিন্তু আমার সব নট মিলে এটাকে মারে, তো যেই কারণে এটাকে এখানে রেখে দিছি। তো এই কারো পছন্দ হয়ে থাকে না এই কবুতর নিতে পারেন। এতক্ষণ আপনাদের আমি যে কবুতরগুলো দেখাইলাম সবগুলা কবুতর আমরা বিক্রি করে দেবো। তো যদি এখান থেকে কারো কোনো কবুতর পছন্দ হয় আপনারা নিতে পারেন। আর ম্যাক্সিমাম কবুতরই মানে রিজনেবল প্রাইসে ছেড়ে দেওয়া হবে। তো যারা ভালো কবুতর খুঁজতেছেন তারা কবুতরগুলো কালেকশন করতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।